আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন করে ফুরকান ফেব্রিক্স থেকে নতুন একটি ভিডিওতে। আপনারা জানেন যে ঈদের জন্য আমাদের দোকান অনেকদিন বন্ধ ছিল, আজকে থেকে আমাদের দোকানটি সরাসরি যারা আসতে যাচ্ছেন তারাও এসে নিতে পারবেন, আর যারা অনলাইনে দুই দিন আগে থেকে অর্ডার করেছেন তারাও কিন্তু ডেলিভারি অলরেডি পেয়ে গিয়েছেন ইনশাল্লাহ, আর যারা দিচ্ছেন তারা কিন্তু রেগুলার কন্টিনিউ পেয়ে যাবেন। যাই হোক, আজকে দেখছেন যে অনেকগুলো ডিসপ্লেতে অনেকগুলো নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো, এগুলো প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর এবং প্রত্যেকটা থ্রি পিসই খুবই কোয়ালিটি। এবং এখন কিন্তু গড় সিজন, গরমের জন্য এখন সবাই একটু সুতি কাপড়টাই নেওয়ার চেষ্টা করবে, কারণ সুতি কাপড়টার মধ্যেই কিন্তু মানুষের এখন মেন ফোকাস, যেই গরম পড়েছে। তো অবশ্যই যারা নাকি ঈদের জন্য পার্টির ড্রেস কিনেছিলেন চিননের মধ্যে, জর্জেটের মধ্যে বা ইন্ডিয়ানের মধ্যে কিনেছিলেন, তারা সেগুলো শো অফ করার জন্য কিনেছিলেন, জাস্ট পরার জন্য। কিন্তু এখন যে গরমের জন্য যে কোন ধরনের থ্রি পিসগুলো আপনাদের দরকার হবে সেগুলো কিন্তু কিনা হয় নাই। তাই অবশ্যই কোনো রকমের এই গরমের মধ্যে না বের হয়ে ঘরের মধ্যে বসে থেকেই এই গরমের ড্রেসগুলো কিনবেন ফুরকান ফেব্রিক্সের, তাও আবারও দুইশো টাকা করে প্রতি পিসে কমে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। অবশ্যই এই ডিজাইনগুলো আজকে স্ক্রিনে যেগুলো দেখালাম প্রত্যেকটা আমি একটা একটা করে খুলে আপনাদের ইনশাল্লাহ আমি দেখাবো। এই ডিজাইনটি দিয়ে শুরু করে দিলাম আজকের মূল ভিডিও এবং মূল আকর্ষণ। এই হচ্ছে কামিজটি, এটা কিন্তু জমজম সুইস কটন, এই বছরে পাকিস্তানি ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে বেশি হিট করেছে। আপনারা যদি সোশ্যাল মিডিয়ায় যান, ইউটিউব, ফেসবুক সব জায়গায় জমজম পেয়ে যাবেন। আর এই জমজম সুইস কটন লুনগুলো আমরা একেবারে হাতের নাগালে দিয়ে দিচ্ছি, একদম সিম্পল একটি প্রাইস আটশো টাকায় দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা থ্রি পিস আটশো টাকায়। এই হচ্ছে প্যান্টের কাপড়টা আড়াই গজের, এই হচ্ছে কামিজটির ওড়নাটা, এগুলো আটশো দশ টাকা প্রাইস, ঠিক আছে। আমি ডিসকাউন্টটা দিয়ে আপনাদের আমি আটশো টাকা ফিক্সডলি বলে দিয়েছি। এখন আমি দেখাবো এই হচ্ছে কামিজটির ওড়নাটা। দেখুন ওড়নাটা অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে একটু ওড়না হবে। এই থ্রি পিসটা খুবই মসৃণ কাপড়ের মধ্যে এবং সুতি কাপড়ের মধ্যে হবে। আমার কাছে চিননের মধ্যেও থ্রি পিস গুলো রয়েছে, আমার কাছে আপনার জর্জেটের মধ্যেও কিছু থ্রি পিস রয়েছে, সেগুলো আমরা ঈদের আগে বিক্রি করেছিলাম, যেমন এই ধরনের থ্রি পিস গুলো, এগুলো চিনন কাপড়ের মধ্যে। যাই হোক, এটা আজকে মূল টপিক নয়, আজকে মূল টপিক হচ্ছে কটনের মধ্যে আপনাদের ড্রেস দিতে হবে। আর এই ড্রেসগুলো কিন্তু আমরা ঈদের সময় আরো বেশি দামে আমরা বিক্রি করেছি। যাই হোক, এই থ্রি পিসটার মধ্যে চারটা কালার রয়েছে, আমরা একটা কালার স্ক্রিনে দেখালাম, আর বাকি কালারগুলো আপনারা পছন্দ করে আমাদের সাথে সরাসরি স্ক্রিনশট দিয়ে এবং ভিডিও কলে যুক্ত হয়ে থ্রি পিসগুলো নিতে পারবেন। এখন আমি যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে এভরিওয়ান, এই ডিজাইনটা অনেক সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন, দেখুন অনেক চমৎকার। এটা জেড ব্ল্যাক বলতে পারেন বা ন্যাচারাল ব্ল্যাক বলতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর, এখান থেকে এটা গলা করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, হেভি স্মার্ট এবং খুবই আকর্ষণীয় লুকিং এ একটি থ্রি পিস হবে। আর পাশাপাশি থাকবে এই কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা থাকবে অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড এবং নিচের অংশটি থাকবে হাতার কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি স্মার্ট একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটি স্মার্ট একটু ওড়না, <coughs> সালোয়ার, দুঃখিত। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা হবে অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন ওড়নাটা আমরা একটু খুলে দেখাচ্ছি, যদি ভালো লাগে আপনাদের এখান থেকে পছন্দ করে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নেবেন।
নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো জমজম সুইস কটনের মধ্যে, সেই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটি একটু খুলে দেখাচ্ছি। প্লিজ গাইস, যারা নাকি ভিডিওটি দেখবেন, তারা ব্যবসা যারা করবেন তারা কিন্তু কন্টিনিউ করবেন। যারা অনেক অডিয়েন্স, অনেক কাস্টমার আমার ঈদের মধ্যে আমি পেয়েছিলাম, যারা সিজনিয়াল ব্যবসায়ী, ভাই আপনি যদি আবার সিজনে ব্যবসা করতে চান আর আগামী সিজনে যদি সেল বাড়াতে চান, আপনি ব্যবসাটা প্লিজ স্কিপ করবেন না, ছেড়ে দিবেন না, আপনি ব্যবসাটা কন্টিনিউ করে যাবেন। দশ পিস বিশ পিস করে ছোট করে নেন, প্রতি মাসে কিছু কিছু করে মাল নিয়ে আপনি ব্যবসাটাকে সচল রাখবেন, তাহলে নেক্সট সিজনে আপনি অনেক ভালো বিক্রি করতে পারবেন। আপনি বিশ্বাস না হলে একটা বছর আমার এই কথা শুনে মেনে দেখুন যে অনেক ভালো করতে পারবেন। যাই হোক, যেটা আমার কাজ সেটাই আমি করি। এই হচ্ছে ড্রেসটা দেখাবো, সেই ড্রেসটার স্ক্রিনশট নিয়ে নেন আপনারা, আমি আশা করি এই ড্রেসটা অনেক সুন্দর। আর এই হচ্ছে ভাইরাল ভাইরাল ড্রেসগুলো আমরা দিব ইনশাল্লাহ। আপনারা যেগুলো ফেসবুকে বেশি চলে সেই থ্রি পিসগুলো আপনাদের আমরা দিব, আর সেগুলো নিয়ে আপনার ফেসবুকে আপনারা চ্যানেল করে পেজ করে বিক্রি করে ফেলবেন। আর আমরা দিচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে একেবারে হোলসেল দামে ব্যবসা করার জন্য, যাতে করে আমাদের থেকে নিয়েও যাতে আপনারা অনলাইন করে বিক্রি করতে পারেন, সেই ফ্যাসিলিটিও আমরা দিচ্ছি। এখন আমি দেখাবো কামিজটা ওড়নাটা দেখাবো, অনেক বড় আড়াই গজের মধ্যে অনেক স্মার্ট এবং সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা পারচেস করে নিতে পারেন। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর। আমরা জাস্ট আজকে ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কালার দেখাচ্ছি না। ধরুন এই ডিজাইনটা চারটা কালার, এই যে দেখুন সেট অনুযায়ী কালার রয়েছে, এই যে কালারের সেট অনুযায়ী রয়েছে। তবে আমরা কালার আজকে দেখিয়ে অযথা সময় নষ্ট করব না। আর অবশ্যই আপনারাও মানে অনেকে যারা যেটা পছন্দ হয় সেটা কালার দেখতে গিয়ে আপনাদের সময়টা একটু নষ্ট হয়ে যায়, সেজন্য জাস্ট স্যাম্পল দেখাবো। যার পছন্দ হবে স্যাম্পল স্ক্রিনশট দিয়ে বলবে যে ভাই এটা কালারগুলো দেখান। তবে আমাদের প্রত্যেকটা থ্রি পিসের কালার যথেষ্ট পরিমাণে রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা বেস্ট মানানসই একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক ভালো বড় সাইজের একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। তা ওড়নাটা আমরা ভিউ করে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক চমৎকার একটু ওড়না হবে। যারা যারা নেবেন তারা তারা স্ক্রিনশট দিবেন, যারা যারা নেবেন না তারা একটু অপেক্ষা করুন, কোনো না কোনো ডিজাইন পছন্দ হবে যদি নেওয়ার মন মানসিকতা থাকে। আর যদি কেউ দেখে উপভোগ করতে চান আমাদের ভিডিওটি, অবশ্যই সাথেই থাকবেন। আর এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা হচ্ছে আরো চমৎকার। প্রত্যেকটা আটশো দশ, তবে আমি ডিসকাউন্ট দিয়ে আটশো টাকা রাখতেছি। এই গরমের মধ্যে আমরা একটু মানে প্রাইসটা একটু আমাদের লাভ তো কম, সেজন্য আমরা কমাইতে পারি কম, এই জন্য আমরা দশ টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট দিয়ে আপনারা এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে যাবেন। তাহলে এইগুলো যারা পরবে গরমের জন্য সবচেয়ে ভালো কামিজ হচ্ছে জমজম সুইস কটনের মধ্যে রয়েছে। আর আমাদের কোয়ালিটিগুলো অনেক ভালো। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড হবে, এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা থাকবে বেশ বড় এবং আকর্ষণীয় ওড়না থাকবে। এই হচ্ছে কামিজটি অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইনের কামিজগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি কামিজ হবে। চাইলে গাইস এগুলো অর্ডার করতে পারেন, তাৎক্ষণিক আপনারা অর্ডার করে ফেলবেন। আমরা হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, গ্রাম কিংবা শহর যে যেখানেই থাকেন না কেন কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন।
আর অবশ্যই এক হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনার বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। আর অবশ্যই এই ভিডিও থেকে যেগুলো পছন্দ হবে সেগুলো নেবেন, এই ভিডিও থেকে যেগুলো পছন্দ হবে না সেগুলো নেবেন না। আমাদের প্রতিদিন ডে বাই ডে ভিডিওগুলো আপলোড হবে, সেখান থেকে পছন্দ করে নেবেন। কেউ যদি আর্জেন্ট মনে মনে হয় তাহলে সরাসরি সে ভিডিও কলে আমাদের কল দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা আমাদের ফোন দিয়ে সেই নাম্বার থেকে অর্ডার করে নিতে পারবেন। আমরা এখন গাইস যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। এই ডিজাইনটা আমরা দেখাবো। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক স্ট্যান্ডার্ড এবং খুবই কোয়ালিটি প্রিমিয়াম থ্রি পিস মধ্যে একটি। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় হবে এক কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু অনেক চমৎকার একটি ওড়না হবে। দেখুন অনেক স্ট্যান্ডার্ড একটি ওড়না হবে। দেখুন চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন, আপনারা বাংলাদেশে যেখানে খুশি সেখানে নিতে পারবেন। তো আমাদের দোকানে ফুরকান ফেব্রিক্সের শুধু এই ধরনের না, আমাদের কাছে এই ধরনের প্রচুর ডিজাইন আমাদের দোকানে রয়েছে। আপনারা চাইলে এই ধরনের ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে করে অর্ডার করে করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, দেখুন হেভি সুন্দর ডিজাইনটি হবে। এই যে ডিজাইনটি দেখুন অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আমরা কামিজটি একটু দেখিয়ে দিই। আমরা কিন্তু আবার বলে দিচ্ছি এগুলো প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে, আমরা সময় কম সেজন্য আমরা কালারগুলো মুটিয়ে দেখাবো না। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা থাকবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের কামিজটি, এই হচ্ছে কামিজটি। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও রয়েছে অনেক সুন্দর একটি স্ট্যান্ডার্ড একটি ওড়না হবে। চাইলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক চমৎকার, অনেক কোয়ালিটি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো, আচ্ছা নেক্সট সেই ডিজাইনটি একটু দেখে নিব। আর তাছাড়া কিন্তু এইগুলো ছাড়াও কিন্তু আমরা কিছু সিকোয়েন্সের কটন দেখাবো, ডিজিটালের মধ্যে অপেক্ষা করবেন। এক ধরনের যে দেখাবো তা না, আমি কিন্তু ভিডিও শুরু থেকে সব এক দামে এক দামে মাল দেখাচ্ছি। এখন আমি কিন্তু ওগুলো শেষ করে কিন্তু এইগুলো দেখাবো। আর এরপরে কিন্তু আমরা কিছু বুটিক্সের মধ্যে কিছু কালেকশন আপনাদের কন্টিনিউ করব। অবশ্যই ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটি আপনারা দেখবেন অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি, হেভি চমৎকার একটি কামিজ হবে। দেখুন এই হচ্ছে কামিজটি সামনের সাইড, হেভি মানে কোয়ালিটি থ্রি পিস, খুবই আরামদায়ক কাপড়। এই থ্রি পিসগুলো নিলে ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। চাইলে অর্ডার করতে পারেন, না চাইলে আপনারা পরবর্তী দামের জন্য, পরবর্তী আইটেমের জন্য অপেক্ষা করতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা থাকবে, এই হচ্ছে কামিজটি ওড়নাটা থাকবে। ওড়নাটা হেভি সুন্দর বড় একটু ওড়না হবে। দেখুন চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এভরিওয়ান নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। হেভি সুন্দর এবং কোয়ালিটি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর এবং কোয়ালিটি। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, হেভি আনকমন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার চমৎকার ডিজাইন হবে।
দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি আনকমন, খুবই কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে এই ডিজাইনটার কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। প্রত্যেকটা থ্রি পিস কোয়ালিটি, প্রত্যেকটা মান সম্পন্ন থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিসই আপনারা পেয়ে যাচ্ছেন। বাজার মূল্য মাত্র আটশো দশ, তবে আপনাদের জন্য আটশো টাকা যারা অনলাইনে নেবেন ইনশাল্লাহ। এখন আমি আজকের লাস্ট ডিজাইনটা দেখাবো আটশো দশ টাকা দামের। এই ডিজাইনটা একটু দেখবেন, জমজম সুইস কটন আটশো দশ টাকা দামে আমরা দিয়ে দিচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে। তবে হ্যাঁ, জমজম সুইস কটন প্রচুর ইউটিউবে রয়েছে, আপনারা যেখান থেকে নেবেন আগে যাচাই বাছাই করে নেবেন। পাঁচশো টাকাও কিন্তু জমজম রয়েছে, আবারও বারোশো টাকা, এক হাজার টাকা, নয়শো টাকা জমজম রয়েছে। তবে আমাদেরটা নয়শো টাকা নয়, আমাদেরটা আটশো দশ টাকার, আমাদেরটা আহ আড়াই গজ সুন্না সালোয়ার দিয়ে এবং প্রিমিয়াম কোয়ালিটি বজায় রেখে ধরে রেখে আমরা এই থ্রি পিসগুলো আটশো দশ দিচ্ছি। তবে আপনাদের জন্য দশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে ফিক্সড আটশো টাকা, এটি ফাইনাল একটি প্রাইস আমি আপনাদের দিয়ে দিচ্ছি। এখন আমি দেখাবো এই কামিজটা ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো গাইস অবশ্যই অর্ডার করে আপনারা নিয়ে নেবেন। যাই হোক, আমি কথা দিয়েছিলাম তিন ধরনের আজকে মাল দেখাবো, সব কটনের মধ্যে, এই মানে গরমের মধ্যে আপনাদের ভালো ভালো কোয়ালিটি থ্রি পিসগুলো দেবো। যাই হোক, এটা হচ্ছে কটন, রেওয়াদের কটনে কিছু লোন থাকবে। এই যে আমরা রেওয়াদের এই লোনগুলো দেখাবো, এর লোনগুলো অনেক সুন্দর থাকবে। আমরা এগুলো এক এক করে দেখিয়ে দিই। এগুলোর মধ্যে কালার রয়েছে তিনটা করে কালার, কোনোটা আবার দুইটা করে কালারও হয়। তবে যাই হোক, এটা রেওয়াদের একদম কটন লোন যেটা, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয়শো আশি টাকা দাম নিচ্ছি, একেবারে ফাইনাল একটি প্রাইস ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে। এটা এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস, তবে আমরা নয়শো আশি টাকা দামে আপনাদের এই থ্রি পিসটা আপনাদের আজকে অফার প্রাইসে দিচ্ছি। ঈদের পরে আজকে আপনাদের সেরা অফার শুরু করে দিলাম। বছর শুরু যা, সারা বছর তা। তো আজকে বছর শুরু করতেছি ডিসকাউন্ট দিয়ে, সারা বছর ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের দোকান থেকে। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটি ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, একেবারে কালারফুল, একদম অথেন্টিক কালার হবে। এখন আমি যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, খুব সুন্দর একটি ডিজাইন হবে, খুবই আনকমন। তো এই হচ্ছে এই ডিজাইনটা, সালোয়ারটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে, আর একটা জিনিস ক্লিয়ার করবো, যদি আপনারা একটু ভালো কটন নিতে চান, আর এই গরমের যে কথার স্লোগানটা বলেছি ভিডিও শুরুতে, তাহলে এটাই নিয়েন। এটার উপরে এখন কাপড় হয় না, ঠিক আছে। এই থ্রি পিসেরটা নেবেন, এগুলো অনেক মসৃণ কাপড়ের মধ্যে হয়েছে এবং পুরোপুরি আশি আশি সুতার মধ্যে। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এটা স্ট্যান্ডার্ড, এটা ইয়াং থেকে টিনেজ থেকে বৃদ্ধ সবাই এই থ্রি পিসগুলো পরতে পারবে। এই হচ্ছে কামিজটি, পিছনের সাইডটা থাকবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, হাতার কাপড় থাকবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে কামিজটি, ওড়নাটা একটু দেখিয়ে দিই। এগুলো এগুলো ভাই যদি খুচরা দোকানে আপনি কিনতে যান তাহলে এগুলোর মূল্য দিতে হবে পনেরোশো থেকে দুই হাজার টাকা। এগুলো রাওয়াতের কটন তো, এগুলো একদম অরিজিনালি পাকিস্তানি ইন্ডিয়ানের যে রাওয়াত, সে রাওয়াতের ফিল্ড এটার মধ্যে আছে। তবে এটা দেশি প্রোডাক্ট। তো এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা কিনে নেবেন, কিন্তু ফুললি এগুলো কাস্টমাইজ করে বিডি তৈরি করেছে। এই হচ্ছে কামিজটি, দেখেন এই কামিজটি অনেক সুন্দর একটি কামিজ। আমরা এই কামিজটি কাপড়টা একটু ধরে দেখাই যে কতটা প্রিমিয়াম এবং কতটা ভালো মানের কামিজ। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। যাদের ভালো লাগবে তারা এই থ্রি পিসগুলো অবশ্যই অর্ডার করে নেবেন। গাইস, এখন আমি যে ডিজাইনটি দেখাবো এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখাবো। পিছনের সাইডটা অনেক সুন্দর, নিচে হাতের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা থাকবে অনেক সুন্দর। তো এভরিওয়ান, তো আপনারা বুঝতে পারতেছেন যে ভালো ভালো কোয়ালিটি থ্রি পিসগুলো আমরা ঈদের পরপরই প্রথম ভিডিও থেকে শুরু করে আমরা দুই দিন আগে থেকে ভিডিও দিচ্ছি, আর আজকে থেকে শোরুম খুলেছি। আমরা আজকে যেগুলো দিচ্ছি সেগুলো একদম নতুন, এবং দুই দিন আগে যে ভিডিওগুলো ছিল সেগুলো নতুন, কিন্তু রেকর্ডিং ডেটটা ছিল একটু আগের। তো যাই হোক, আমরা ফুরকান ফেব্রিক্স থেকে আরো অসাধারণ থ্রি পিস দেখাবো ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবে। তবে রেওয়াতেরটা একটু স্কিপ করছি, আমি কিছু সিকোয়েন্স দেখিয়ে আবার রেওয়াতেরটা আমি দেখানো শুরু করব। রেওয়াতের মধ্যে এখানে বেশ কিছু ডিজাইন রয়েছে, আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার সাথেই থাকবেন, ভিডিওটির সাথেই থাকবেন। পরবর্তী ভিডিওতে আমরা যেই যেই থ্রি পিসগুলো দেখাবো তার মধ্যে থেকে এইগুলোর মধ্যে বেশি থাকবে, সেজন্য আমরা এইগুলোর মধ্যে একটু হালকা একটু দেখিয়ে দিই। এই যে দেখুন যে সিকোয়েন্সের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, সিকোয়েন্স থ্রি পিসের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি একদম ফিক্সড প্রাইস এগারোশো টাকা থ্রি পিস, এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা থ্রি পিস। এই হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে, এই হচ্ছে কামিজটা ওড়নাটা থাকবে, ওড়নাটা থাকবে অনেক সুন্দর এবং অনেকটা স্ট্যান্ডার্ড, এবং সারপ্রাইজ হচ্ছে এই থ্রি পিসের ওড়নাটার মধ্যে কাজ করা হবে। দেখুন ওড়নাটার মধ্যে ফুল সিকোয়েন্স বডি দিয়ে কাজ করা হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। এভরিওয়ান, এখন আমি যে সিকোয়েন্সটা দেখাবো এই সিকোয়েন্সটা অনেক সুন্দর একটি সিকোয়েন্স হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। সিকোয়েন্সের মধ্যে ভরপুর কাজ করা, পুরাটা একেবারে বোনানো কাজ করা হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। এখান থেকে কামিজটি শুরু হবে, এটা যে কোনো বয়সী মেয়েরা পরতে পারবে। হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখবেন, সিকোয়েন্স কিন্তু বর্তমানে যেগুলো বের হয়েছে সেগুলো পরার মতো না, স্কিনের প্রবলেম হবে, গরমের মধ্যে একটা প্রবলেম হবে। এগুলো যে সুতি কাপড় সিকোয়েন্স দিয়েছি, আসলে এই থ্রি পিসগুলোর মধ্যে আপনারা যে কামিজে সিকোয়েন্স আছে কিনা সেটা ফিল করতে পারবেন না, কিন্তু দেখা যাবে এটা সিকোয়েন্স করা। এগুলো যদি একটা মানুষ সিকোয়েন্স ব্যবহারই করতে না পারে, তো সেই জামার কোনো দু টাকার মূল্য নেই। এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর, নিচে হাতার কাপড় এই কামিজটি দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় রয়েছে, কটনের মধ্যে থাকবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা থাকবে, বেশ চমৎকার একটি ওড়না থাকবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি চমৎকার ওড়না থাকবে। দেখুন ওয়াও, অসাধারণ থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
ফুরকান ফেব্রিক্স থেকে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে। এভরিওয়ান, এখন আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এভরিওয়ান, এই ডিজাইনটা অনেক চমৎকার, ওয়াও, অসাধারণ কালার এবং অসাধারণ লুকিং এ এই থ্রি পিসগুলো আমাদের সব থেকে পেয়ে যাচ্ছেন। আমরা দেখাবো এই কামিজটির সালোয়ারের কাপড়টা, দেখুন খুব সুন্দর, মাত্র সিকোয়েন্সের থ্রি পিস এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি দামে ফুরকান ফেব্রিক্স থেকে আপনারা এক হাজার পঞ্চাশ টাকার কটন থ্রি পিস সিকোয়েন্সের কাজ করা থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এখন আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এখান থেকে মেজারমেন্ট করে যদি আমি ধরি, এখান থেকে কামিজটি শুরু হবে এবং কামিজটি দেখুন যে সালোয়ার কাপড়টা বেশ চমৎকার। এই হচ্ছে আড়াই গজের সালোয়ার কাপড়টা হবে অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা অনেক চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে কিন্তু এই থ্রি পিসটাও আপনারা নিতে পারেন। আর একটা জিনিস বলে দিই, ভিডিও শুরুতে যেগুলো দেখেছি আটশো দশ টাকা, ওগুলো প্রত্যেকটা কালার রয়েছে এবং রাওয়াতের কটনের মধ্যেও কালার রয়েছে। তবে এই থ্রি পিস সিকোয়েন্স যেগুলো, এগুলো কোনো কালার হবে না, যা দেখছেন এক পিস করে নিতে পারবেন। এগুলো আমরা তৈরি করেছি এক পিস করে, কিন্তু এক পিস করে তৈরি করেছি মানে একটাই তৈরি করেছি তা না, একই কালারে আমরা একশো পিস করে মাল করেছি। আপনারা চাইলে নিতে পারেন। ডিজাইন অলরেডি আমাদের বিশটার মতো ডিজাইন উপস্থিতি আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে। এই হচ্ছে এই কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, চাইলে এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটু কামিজের ওড়নাটা হবে। দেখুন কামিজটার মধ্যে কাজ করা হবে, কিন্তু আমাদের কাজগুলো খুবই স্ট্যান্ডার্ড এবং ভালো মানের, সেজন্য কোনো রকমের প্রভাবই ফেলবে না। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই ডিজাইনটা অনেক সুন্দর, টরে কালারের মধ্যে ফুল বডি সিকোয়েন্স করা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক সুন্দর হবে। ভাই অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা অনেক ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো নেবেন, পরবেন, ভালো লাগবে। ভালো থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমরা এখন যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ হবে। এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে এভরিওয়ান কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ভালো ভালো থ্রি পিসগুলো আপনারা কিনবেন ফুরকান ফেব্রিক্সের থেকে। এছাড়া আমাদের কাছে সিকোয়েন্সের আরো ডিজাইন রয়েছে, সময় কিন্তু ফুরিয়ে গেল।
কিভাবে কিভাবে যে এত সময় চলে যাচ্ছে জানি না। এই যে এইগুলো দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু দেখানোর ইচ্ছা থাকা সত্ত্বেও দেখাতে পারতেছি না, দুঃখিত। কারণ ভালো থ্রি পিস গুলো মানে দেখাতে হলে সবগুলো দেখার, আমার ভিডিওর কোয়ালিটিটি এরকম যে আমি সব ধরনের একটা থ্রি পিস দেখানোর পাশাপাশি কামিজের সামনের সাইড, পিছনের সাইড, হাতের কাপড়, সালোয়ার, ওড়না সব দেখানোর চেষ্টা করি, যাতে করে কোনো রকমের কারো মানে ই না থাকে, মানে চাহিদা না থাকে, জানার আগ্রহী না থাকে। যেটা দেখাবো সেটা একটু যেটি দেখাই। তো বলেছিলাম রাওদের কিছু দেখাবো। তো রাওদের মধ্যে নয়শো আশি টাকা মূল্যে আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক ভালো, মানে ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইনের থ্রি পিসটা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং কোয়ালিটিফুল থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, দেখুন ব্যাকপার্টটা, দেখুন ব্যাকপার্টটা অনেক চমৎকার একটি ব্যাকপার্ট রয়েছে, অনেক স্ট্যান্ডার্ড। নিচে হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর একটি হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর একটি চমৎকার ওড়নাটা হবে। দেখুন চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করে আপনারা পারচেস করে নিতে পারেন ফুরকান ফেব্রিক্স থেকে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, হেভি ভালো কোয়ালিটির এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকেই পাবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। আর আমরা প্রোডাক্ট তৈরি করে যাদের কাছে বিক্রি করি তারাই হচ্ছে পাবে, তাদের কাছেই পাবেন। আর আমাদের কাছে বড় বড় যারা হোলসেলার রয়েছে তারা আসবেন, এসে আমাদের থেকে যদি কোনো লাইভ করে বিক্রি করতে চান, ফেসবুকে বিক্রি করতে চান, আপনি যদি একটা নতুন উদ্যোক্তা হতে চান, সমস্ত ফ্যাসিলিটি এবং প্রোডাক্টের ফ্যাসিলিটি পেয়ে যাবেন। যাই হোক, এই হচ্ছে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। দেখুন কালারগুলো দেখুন আপনারা, আমরা তো কালারগুলো একটু দেখিয়ে আপনাদের আজকে স্মরণ করে দিতে চাই। আমাদের কাছে যে অসাধারণ থ্রি পিসগুলো আমাদের শপে অলরেডি রয়েছে ইনশাল্লাহ। আপনারা আসুন, আমাদের দোকানে ভিজিট করুন, Islampur Dhaka Lion Tower market Furqan ফেব্রিক্সে চলে আসবেন। আবার বলছি, Islampur Dhaka Lion Tower Furqan ফেব্রিক্সে চলে আসবেন। ফুরকান ফেব্রিক্সে এসে প্রোডাক্টগুলো নেবেন। আর ফুরকান ফেব্রিক্সের লায়ন টাওয়ার মার্কেটে এসেই কিন্তু মেন গেটে আজ দেখবেন, মেন গেটে আন্ডারগ্রাউন্ডে যে সিঁড়িটি রয়েছে সেই সিঁড়ি দিয়ে আপনারা নিচে প্রবেশ করেন, বড় শোরুম পেয়ে যাবেন ফুরকান ফেব্রিক্সে। এখান থেকে তিনশো সত্তর টাকা দামের থেকে শুরু করে আপনারা তেরোশো থেকে দুই হাজার টাকা দামের সমস্ত আইটেম পেয়ে যাবেন। প্যাটেল থ্রি পিস পাবেন, ফেরদৌস কটন পাবেন, সিকুইন্স পাবেন, রাওয়াতের পাবেন, জমজম পাবেন, অর্গেনজা পাবেন, চিনন পাবেন, অর্গেন্ডি পাবেন, তাওয়াক্কাল পাবেন, ফেরদৌস পাবেন, সবকিছু আমাদের দোকানে পেয়ে যাবেন। অনলাইনের মধ্যে প্রতিষ্ঠিত এবং বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হচ্ছে ফুরকান ফেব্রিক্স। সবাইকে ফুরকান ফেব্রিক্সে আসার জন্য আন্তরিকভাবে অনুরোধ করে আজকে আমি বিদায় নিব ফুরকান ফেব্রিক্স থেকে। আসসালামু আলাইকুম।